মানে কাজ বাকি ছিল, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনি করে দিচ্ছেন। এখনো কি এই মাঠের কোনো কাজ বাকি আছে কিনা?
এটা অনেক কাজ বাকি আছে। আর এটা একটা জিনিসের কাজ কন্টিনিউ প্রসেস থাকে।
আচ্ছা, আচ্ছা।
সুতরাং একটা জায়গার কাজ একেবারে শেষ হয়ে যাওয়ার সুযোগও নাই, কারণও নাই, এটা থাকবে। তবে মোটামুটি যা হয়েছে এতে মানুষ নামাজ পড়ার জন্য মোটামুটি ওই যেটুকু হয়েছে এটুকু নামাজ পড়া যায়, বাকি আরো বাউন্ডারি আছে, আর অনেক কাজ বাকি আছে।
ফ্লোর আছে, কত।
হ্যাঁ, এটা কন্টিনিউ প্রসেস, একটা কাজের ব্যাপারটা কন্টিনিউ প্রসেস, এটা থাকবে। এটা ভবিষ্যৎ দিনে আশা করি
এখন আমরা একটা প্রশ্ন করতে চাইছিলাম যে আসলে আপনি তো এখন ক্ষমতাতে নাই, এই জিনিসটাকে আমি আপনাদেরকে আশা করতে পারি কিনা, না ক্ষমতার জোরে আপনি এই কাজগুলো করে দিতেন, কোনটা?
ক্ষমতা থাকা না থাকার বিষয় একেবারেই নেই। ক্ষমতার পরেও অনেক কাজ এখানে হয়েছে। আর ভবিষ্যৎ দিনেও আমরা ক্ষমতায় না থাকলেই যে এটা অচল হয়ে যাবে এরকম হওয়ার কারণ নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ক্ষমতা না থাকলে আপনি নিজের পকেটে টাকা দিয়ে করে দিবেন?
পকেট থেকে নয়, এটা সম্মিলিত প্রচেষ্টাই হয়। এটা শুধু এককভাবে একজনে করে দেয়, আর আগেও আমি আমার পকেট দিয়ে এটা করে দিইনি। হয়তো আমার পকেট থেকে কিছু টাকা গেছে, সার্বিক অত্র এলাকার সকল লোকজনের এটা সম্মিলিত প্রচেষ্টা এটা হয়েছে। আর এটা ক্ষমতার জন্যই হবে এরকম কিছু না। ক্ষমতা আমাদের এখানে একেবারেই কম সময় ছিল, আমি ছিলাম তখন, আমিও সেই ক্ষমতার অধিকারী ছিলাম না, বিরোধী দলে ছিলাম, তারপরেও এটা হয়েছে। আর ক্ষমতা এই পাটুলিতে কোনোদিনই ছিল না। ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু একেবারেই স্বল্প সময় আমরা যা ছিলাম, তাও এই ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের অনেক কিছু করার সুযোগ ছিল না। সুতরাং ক্ষমতার জন্য শুধু হবে এরকম না, সবচেয়ে বড়টা হলো ইচ্ছা। মানুষের ইচ্ছা থাকলে অনেক দূর পর্যন্ত আগে যেতে পারে, সকল কাজই মানুষ সম্পন্ন করতে পারে। ইচ্ছাটা বড় জিনিস, ক্ষমতা বড় জিনিস না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনাকে কিছু প্রশ্ন করি। আপনার তো আমি জানি ইনি আপনার কি হয়?
বড় ভাই।
আপন বড় ভাই?
আপন বড় ভাই।
সে কিন্তু আমার তাওই হয়। আজকে কিন্তু আমি এখানে কোনো ভিডিও বানাতে আসিনি, কন্টেন্ট বানাতে, জাস্ট আমাদের এলাকার একটা দৃশ্য এবং কিছু প্রশ্ন করলাম, যে কিন্তু আমাদের মানে খুবই সম্মানী ব্যক্তি এবং খুবই ভালো মানুষ। সে কিন্তু নিজস্ব টাকা দিয়ে এবং এলাকার যারা গ্রামবাসী সবাইকে একসাথে হয়ে কিন্তু এই উন্নয়নগুলো কাজগুলো করে থাকে।